মতামত কি, দলীয় মতামত কি?
আওয়ামী লীগ আমরা মনে হচ্ছে তারা যে অপকর্ম করেছে এর বিচার মোকাবেলা করে যদি তারা আসতে পারে আসবে, কিন্তু অপরাধের আগে বিচার হতে হবে, আমাদের মূল বক্তব্য সেটা।
আচ্ছা, মাসুদ কামাল ভাই এই বিষয়ে,
এই যেমন আপনি আপনার উপস্থাপনায় বলেছেন, এইটা আমরা চাই যে অপরাধ যে করেছে তার বিচারটা হোক। এই যে আজকে আপনারা বলছেন যে আমাদের তত্ত্ব বাছার করে
আচ্ছা না, কিন্তু দলের বিচার আপনি কিভাবে করবেন? দলের বিচারের জন্য এখন পর্যন্ত বাংলাদেশের সুনির্দিষ্ট কোনো আইন নেই, কোনো এক্সাম্পল নেই।
এই সংস্কার আপনি করছেন, আইন করতে অসুবিধা কোথায়?
আচ্ছা, সেটা তো আবার বড় প্রশ্ন, তখন আপনি আবার সময় দিবেন না। আমরা মাসুদ কামাল ভাই আপনার,
না না, আমি কই আলোচনা তো স্টার্ট
না, আমি বলি আপনাকে, দেখেন
জি জি
হতে পারে,
একটা জিনিস কি, দলকে নিষিদ্ধ করার পক্ষে না। আমি মনে করি একটা দলকে যদি নিষিদ্ধ করা হয়, যেমন আমি হাইপোথেটিক্যালি বলি, এই মুহূর্তে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা মানে আওয়ামী লীগকে আসলে বাঁচিয়ে দেওয়া, এটা আমি মনে করি। বাঁচিয়ে দেওয়া কিভাবে? দেখেন, জামাতকে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ না করলেও আনঅফিসিয়ালি কিন্তু তার নিষিদ্ধের মতোই করে রাখছিল, কোথাও দাঁড়াইতে দেয় নাই, একটা সভা করতে দেয় নাই, অফিসটা বন্ধ খুলতে দেয় নাই, চাপের মধ্যে রাখছিল।
জি
জামাতকে তারা কি মারতে পারছে? জামাত বরং আরো সবল হয়েছে আমার ধারণা, আমার বিবেচনায় জামাত আগের চেয়েও আরো শক্তিশালী হয়েছে। নিষিদ্ধ করে নিষিদ্ধ করা যায় না রে ভাই। সরকার যখন নিষিদ্ধ করে তখন একটা বল প্রয়োগ করে নিষিদ্ধ করে। একটা দলকে যদি আপনি নিশ্চিহ্ন করতে চান, তো সেই দলের অপকর্মগুলো জনগণের সামনে উপস্থাপন করেন। জনগণ সেই দলকে যদি প্রত্যাখ্যান করে, সেটা হলো রিয়েল প্রত্যাখ্যান। ওই প্রত্যাখ্যানের পরে ওই দল মুসলিম লীগ হয়ে যায় অথবা নিজামে ইসলাম পার্টি হয়ে যায়। হয়েছে আমাদের দেশে, এটা প্রত্যাখ্যান করেছে। কিন্তু আপনি নিষিদ্ধ করে দিলা, পৃথিবীতে পারে নাই কেউ এই পর্যন্ত সেই দলকে জনগণের মন থেকে তুলে দিতে।
হুম
জনগণের মন থেকে তুলে দিতে হলে ওটাকে আপনি জনগণের কাছে ছেড়ে দেন। জনগণ আজকেও আওয়ামী লীগ ইলেকশন করতে দেওয়া হয়, আওয়ামী লীগ আমার ধারণা 10টা বেশি আসন পাবে না, 10টা পাবে কিনা আমার সন্দেহ আছে, পাবে না। আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যাবে এভাবে। আজকে আওয়ামী লীগ আপনি করতে দিবেন না, মানুষ বলবে ইলেকশন তো করতেই দিল না, করলে আমরা জিততাম। এই যে ধারণাটা, এটা ধীরে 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 বিবর্ধিত হতে হতে এটা করে। এখন বিএনপি এটা কেন, বিএনপি চায় না, কিন্তু অফিসিয়ালি বিএনপি, এখন আমি বিএনপিকে বলতে শুনি নাই, তারেক রহমানকে বলতে শুনি নাই, মির্জা ফখরুলকে বলতে শুনি নাই, তারা কিন্তু নিষিদ্ধ চায় না।
সে ডাইরেক্ট বলছে যে আমরা চাই না।
নিষিদ্ধ চায় কি? আমি দু একজন ওই আপনার তরুণ উপদেষ্টার মুখে শুনেছি তারা নিষিদ্ধ করতে চায়, আরো কেউ কেউ ছাত্ররা নিষিদ্ধ করতে চায়।
আচ্ছা,
তারা কেন চায় আমি জানি না। আওয়ামী লীগ নিষিদ্ধ করলে তাদের কোনো লাভ হবে না,
না এই নির্বাচন পার্টিসিপেট করবে কিনা?
এটা তাদের ব্যাপার, এটা আপনি সিদ্ধান্ত নেওয়ার কি? ভাই আপনি কে?
আপনি কে? আপনি বলছেন যে আমি জনগণের প্রতিনিধি, আপনি যা দাবি করছেন, আপনি আদৌ জনগণের প্রতিনিধি কিনা এটা জনগণকে জিজ্ঞাসা করেন।
হুম হুম।
জনগণকে জিজ্ঞাসা করার সবচেয়ে ভালো উপায় কি? ভালো উপায় হলো নির্বাচন।
ভোট। রাইট।
হিসাব ক্লিয়ার। আপনি দাবি করতেছেন আপনি বিরাট কিছু, ওরকম দাবি তো ওবায়দুল কাদেরও করতো। ওবায়দুল কাদের বলতো না বিএনপি ইলেকশন ইয়ে করতে, আন্দোলনও করতে পারে না, কিছুই করতে পারে না, মানে যাত্রার ভঙ্গিতে বলতো।
বাধা নাই।
তো কই তার যাত্রা কই, সে কই? তো এখন হিসেব হলো এটা, আপনি এখন ক্ষমতার মধ্যে আছেন, আপনার আশেপাশে প্রশাসন আছে, আপনার সঙ্গে দুদিন পর, আজকে ওদিন শুনলাম একজনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা হয়েছে এক শিশুর বিরুদ্ধে, শিশু আমি মনে করি তাকে, একটা জুনিয়র অফিসার, এটা রাষ্ট্রদ্রোহ মামলা হয় কিভাবে রে ভাই? রাষ্ট্রদ্রোহ এটা কোন, এটা হাসিনার সময় এরকম হইতো, হাসিনার বিরুদ্ধে কিছু বললে পরে ওটা রাষ্ট্রদ্রোহ মামলা হইতো। সরকার আর রাষ্ট্র কি এক? যে ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা কথা বলতেছি, সেই ফ্যাসিবাদের আচরণ তো আপনি করতেছেন, কথা বলতে দিবেন না কাউকে, রাষ্ট্রদ্রোহ মামলা কেন রে ভাই? এটা কি জানেন, আমি প্রথম দিন থেকে বলেছি যে আমাদের হাসিনার আমলাতন্ত্র দিয়া, আপনি স্বৈরাচারের আমলাতন্ত্র দিয়ে আপনি একটা গণ অভ্যুত্থানের সরকার চালাতে পারবেন না। যেটা হচ্ছে এটা আমলাতন্ত্রের কাজ। ওই পিচ্চি মেয়েটা বলছে আর এরা ভাবে। প্রত্যেকটা সচিবকে Sheikh Hasina কে পূজা করতো না? পূজা করতো, পূজা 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 পূজা, নম নম করে যেটা, ওটা হলো পূজা। এরা সবাই মিলে পূজা করতো, এখনো মনে মনে পূজা করে। আজকে ওদের সেখানে ফেরত আসে, ওরা সবাই নফল নামাজ পড়বো। এই সচিবরা তারা এখন অভিনয় করতেছে যে আমরা ইয়ের পক্ষে, ইউনূসের পক্ষে, আমরা তত্ত্বাবধায়কের পক্ষে। হয় নাকি এটা? হয়। আপনি একজন সচিবের কথা বলেন, হাসিনা সচিব একজনের কথা বলেন, যে নাকি তার লেখায়, তার কথায়, তার চিন্তায় আমাদের এই ছাত্রদের অভ্যুত্থানকে, এই আন্দোলনকে সমর্থন করছে, একজন পারবেন না, একজনকে পারবেন না। সবাই তার মানে ধন, মান, সময় সব দিয়া হাসিনাকে সাপোর্ট দিয়ে গেছে। যেই মাত্র হাসিনা উড়াল দিছে, সঙ্গে সঙ্গে সব বিপ্লবী হয়ে গেছে। এবং তাদের নিয়ে আমাদের উপদেষ্টারা খুশি, বিরাট খুশি যে এরা আমাদের করে দিতেছে। আর একজন উচ্চারণ করছে, সে হলো গিয়ে রাষ্ট্রদ্রোহী। ভাই, এগুলো হলো কি এক ধরনের ওয়ান কাইন্ড অফ হিপোক্রেসি। এই হিপোক্রেসি থেকে যতদিন পর্যন্ত আমরা বেরোতে না, এই সমস্ত হিপোক্রেট আমলা দিয়ে এই সরকার চলতেছে।
হিপোক্রেট আমলাদের দিয়ে সরকার চলতেছে, এবং এই সরকারের ব্যর্থতা যদি কখনো ব্যর্থ হয়, দুইটা কারণে ব্যর্থ হবে। আমি আগেও বলেছি, আবারও বলি, যদি ব্যর্থ হয়, আমি চাই না ব্যর্থ হোক, কারণ এই সরকারকে আমি ভালোবাসি। আমি মনে করি যে এই সরকার ব্যর্থ হওয়া মানে আমরা ব্যর্থ হয়ে যাওয়া, এই সরকার ব্যর্থ হওয়া মানে আন্দোলন ব্যর্থ হয়ে যাওয়া। কিন্তু যদি ব্যর্থ হয়, দুইটা কারণ হবে। এক নম্বর আমলা, এবং দুই নম্বর হলো কিছু অথর্ব উপদেষ্টা যারা নাকি দ্রব্যমূল্যটাকে পর্যন্ত কন্ট্রোল করতে পারছে না। দ্রব্যমূল্য প্রত্যেকটা মানুষকে প্রতিদিন প্রতি মুহূর্তে আহত করতেছে। এইটা যতক্ষণ পর্যন্ত আপনি কন্ট্রোল করতে না পারবেন, যেমন এই যে আজকে শুনলাম ডিম আমদানি করার অনুমতি দিছে, খুব ভালো দিছে, 6 টাকা করে ডিম আসবে ইন্ডিয়ার থেকে, খুব ভালো। এটা দিতে আপনার 2 মাস লাগলো, এটা হবে না কি রে ভাই? তারা করতে দেবে না তো আপনি আবার ডিসিশন দিবেন, ইমপ্লিমেন্টটা কে করবে?
আনুপাতিক প্রতিনিধিত্ব ভিত্তিক নির্বাচনের বিষয় নিয়ে গত কয়েকদিন ধরেই আলোচনা হচ্ছিল। আমরা একটু আপনাদের মন্তব্য শুনতে চাই। জনাব মাসুদ কামাল, যদি এই বিষয়টা নিয়ে একটু আপনার মতামত একটু ব্যক্ত করেন, বাংলাদেশে এটা সম্ভব কিনা? পশ্চিমা বিশ্বে আমরা দেখি ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে যে আনুপাতিক রেশিওতে সেটার ভিত্তিতে যে যত পার্সেন্ট ভোট পায় যে দল সেই দল সরকার গঠন করে এবং ওই অনুযায়ী তারা সংসদের আসন ভাগাভাগি হয়। তো সেই জায়গাটা বাংলাদেশের আশপাশের দেশ বলতে সাউথ এশিয়ায় নেপালে হয়েছে এই ধরনের, আমরা এই পদ্ধতি দেখেছি, শ্রীলঙ্কায়ও দেখলাম। তো এইটা আসলে কতটা, যেটা জামাত আজকে আনুষ্ঠানিকভাবে বলল,
হ্যাঁ, এটা জামাত আজকে বলেছে, আমি দেখেছি, এবং এটা আমার কাছে মানে তুলনামূলকভাবে মানে অধিকতর গ্রহণযোগ্য মনে হয় আমার কাছে পার্সোনালি।
মানে গণরায় প্রতিফলিত হওয়ার জন্য।
আমি মনে করি এটা হওয়া উচিত। উচিত এই কারণে কি, যেমন এখানে ধরেন একটা নির্বাচনে যে দল মনে করেন আপনার 37% ভোট পাইছে, সে হয়তো সংখ্যাগরিষ্ঠ হয়ে গেছে এবং তারা হয়তো 250 আসন পেয়ে গেছে।
হুম হুম হুম
আরেকজন 32% ভোট পাওয়ার পরেও সে হয়তো মাত্র 40টা পাইছে, এরকম কিন্তু হয়।
91-এর ইলেকশনে। জি
তো এটা আসলে উচিত না, কারণ সে তো 32% জনগণের সমর্থন পেয়েছে, তার 32% প্রতিনিধি কিন্তু থাকা উচিত সংসদে, এটা আমি মনে করি।
হুম হুম জি
এটা আমি আমার বিবেচনায় এটা মানে খুবই একটা যৌক্তিক প্রস্তাব। আমি যেটা জামাতের মধ্যেও দেখলাম, এটা আমার কাছে পছন্দ হয়েছে এবং এ ধরনের কিছু একটা থাকা উচিত। তাহলে হয়তো কি সব ধরনের রাজনৈতিক দলেরই কিন্তু মনে করেন একটা দল সে কোথাও 5%-এর বেশি ভোট পাচ্ছে না,
বিশেষ করে
5% ভোট দিয়ে সে তো আর ইলেক্টেড হতে পারবে না।
জি
কিন্তু সে তারা যদি 5% যদি প্রতিনিধিত্ব থাকে তাহলে সে 300-র মধ্যে কিন্তু 15টা আসন সে পেয়ে যাচ্ছে। তার ওখানে 15 জন এমপি থাকছে।
300 না, তখন আসন আবার অনুযায়ী বেশি হয়ে যায় সংসদে। এবং এই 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 আলোচনাও আছে, এই প্রশ্নও আছে যে সংসদে তো এতগুলো সিট নাই।
না না না, আমি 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 সেটা বলছি না, না থাকবে না কেন, ঠিকই আছে। আমি আপনাকে বলি, 300 আসন তো রে ভাই, আসন তো 300, এই 300 আসনের মধ্যে 100% ভোট ডিস্ট্রিবিউট হচ্ছে।
জি
কেউ যদি সারা দেশে 5% ভোট পায়, সারা দেশে কিন্তু এটা একটা এলাকায় তো না, যদি কোনো একটা দল সারা দেশে 5% ভোট পায় তাহলে সে 300 আসনে 5% প্রতিনিধিত্ব তার থাকবে।
হুম
সেখানে 300 আসনে 5% প্রতিনিধিত্ব মানে হলো কি হিসাব, ওই আলোচনা আমি যাচ্ছি না, এটা তো প্রেসিডেন্ট না, এটা তো প্রেসিডেন্ট ইলেকশন না, আমাদের এই এমপি ইলেকশন।
মানে কোয়ালিশন সরকারে যাইতেই হইতো।
তো সেখানে 15 জন পাওয়া এটা খুবই একটা স্বাভাবিক, এটা একদম সায়েন্টিফিক এবং বিভিন্ন দেশে এটা কিন্তু চলছে। এটা চলাটা অনেক দেশে, আমাদের এশিয়ার যেমন শ্রীলঙ্কা এবার যেটা হলো, শ্রীলঙ্কাটা কিন্তু আরো ইউনিক, ওটা হচ্ছে অবশ্য প্রেসিডেন্ট ইলেকশনের জন্য ওটা আরো ইউনিক যে একজন ভোটারকে 3 জন প্রার্থীকে ভোট দিতে হয়, ABC।
হুম Right,
তখন ওই একজন প্রার্থী হয়তো এ পাইছে 50% অথবা 48%, তারপরে যখন দেখা যায় সে 50% পাচ্ছে না, তখন দেখতেছে সে বি কত পাইছে, সি ওটা হিসাব, ওই আলোচনা আমি যাচ্ছি না, এটা তো প্রেসিডেন্ট না, এটা তো প্রেসিডেন্ট ইলেকশন না, আমাদের এই এমপি ইলেকশন।
মানে কোয়ালিশন সরকারে যাইতেই হইতো,
তো সেখানে আনুপাতিক হারে ভোটের ব্যাপারটা আমার কাছে খুবই লজিক্যাল মনে হয়। জামাত প্রস্তাবটা করেছে, আমি জামাতকে ধন্যবাদ দিচ্ছি। কিন্তু দেখেন নির্বাচন ব্যবস্থা নিয়ে জামাত কিন্তু 9টা প্রস্তাব, আমি এই মতো হিসাব করলাম, আসলে ওরা 10 দফা প্রস্তাব দিচ্ছে, আসলে প্রস্তাব হলো 82টা। আমি যোগ করে দেখলাম যে নির্বাচন নিয়ে তাদের 9টা প্রস্তাব। আপনি দর্শক আপনার ভোটারদের জন্য আরেকটা অপশন থাকা উচিত যে আমি এদের কাউকে পছন্দ করছি না, হতেই তো পারে।
যেটা তো 111-এর সময় যে তালিকাটা হলো 9 9 8 8 8।
ওইটাই তো বললাম 2009-এর যে ভোটটা ছিল, আটে যে ভোটটা ছিল, সেই ভোটটা তো এটা ছিল।
জি জি
তারপর আওয়ামী লীগ এসে প্রথম যে দুইটা অপকর্ম করছে, তার মধ্যে একটা হলো এটা বাদ দিছে, আর একটা হলো কেয়ারটেকার বাদ দিছে।
একটা
জি
দুটি অপকর্ম, দুটি আকাম সে করছে।
এবং ওনারা আজকে বলেছে স্থায়ীভাবে এটা সংবিধানে সন্নিবেশিত করতে হবে, এই যে কেয়ারটেকার গভর্নমেন্ট।
কোনটা না ভোট করা উচিত, করা উচিত। কারণ আমাদের দেশে পলিটিশিয়ান একজন দুজন পলিটিশিয়ান আছে, সরি কিছু মনে করেন না, আমাদের দেশে পলিটিশিয়ানদের ক্যারেক্টার ভালো না তো, এরা একবার ক্ষমতা গেলে মনে করে কি তারা অমর হয়ে গেছে, ওদের অ্যাটিটিউড এরকম হয়।
হুম
কিন্তু কয়েকদিন আগে হাসিনা ছিল, তার আচরণে দেখছি, এর আগে যখন বিএনপি ছিল তখন তাদের আচরণে দেখছি। ছলে বলে কৌশলে কিভাবে আমার চিরস্থায়ী বন্দোবস্ত করা যায়, এটা আমাদের পলিটিশিয়ানদের ক্যারেক্টার।
হুম
কাজেই ক্যারেক্টার থাকা ভালো।
এবং কেয়ারটেকার করছে সেখানেও কত ক্যারিকেচার, বিচারপতিকে কোন টাকা আনবো, কার পরে কে রিটায়ারমেন্টে যাবে, এই হিসাব নিকাশ যে, তো এটা তো একটা কুমতলব, কুমতলব, এই ধরনের মতলব থাকা উচিত না। কিন্তু কেয়ারটেকারটা আনা উচিত এবং কেয়ারটেকারটা যতদূর সম্ভব, এটা লিক প্রুফ কখনো করতে পারবে না। বাঙালির কাছে কোনো লিক প্রুফ প্ল্যান নাই। যেটা আপনি লিক প্রুফ করবেন দেখবেন ওটার মধ্যে বিরাট একটা ছিদ্রি বাইকে এনে মানে বসে রয়েছে। তারপরে যতটুকু সম্ভব একটা লিক প্রুফ একটা ব্যবস্থা আনা উচিত আমি মনে করি। এবং এই কেয়ারটেকার ব্যবস্থাটা রাখা হোক, সেটা কে কিভাবে নির্বাচন করা হবে ওইটা আবার টাইম টু টাইম আমার মনে হয় চেঞ্জ করা উচিত, কিন্তু কেয়ারটেকার করা উচিত।
আচ্ছা আচ্ছা, আমরা আপনার কাছ থেকে শুনি জনাব ABM Mosharraf Hossain, এই বিষয়টা নিয়ে আপনারা কি ভাবেন?
না, আসলে এই প্রস্তাবটা কিন্তু বাংলাদেশের জন্য একটা নূতন। এখন হলো কি, আপনার মূল স্টেকহোল্ডার কারা? ভোটাররা বা নাগরিকরা।
ভোটাররা, জি জি,
এখন নাগরিকরা এই প্রক্রিয়া কিন্তু অভ্যস্ত না, বরং এইটার মধ্যে আমরা কিন্তু আরেকটা ষড়যন্ত্র খুঁজে পাই। যেমন একটা পরাজিত শক্তি কিন্তু চলে গেছে, তারা নাই। আপনি যদি এখন বাংলাদেশে ভোট দেন, আওয়ামী লীগের তো একটা পার্সেন্টেজ আছে, এটা তো অস্বীকার করার সুযোগ না।
তাহলে তাদেরকে ভয় পাবেন কেন?
ভয় না, আমি বলছি যে আপনি যদি একটা অপকর্ম যারা করে তাদেরকে যদি আপনি লেসন না দিতে পারেন, তাহলে আর অন্যজন তো আবার উৎসাহিত হবে।
জি।